আমরা এমন সন্তান হয়ে গেছি, ছোটবেলায় আমরা মাকে নিয়ে টানাটানি করি, বাবাকে নিয়ে টানাটানি করি, আমার পিতা আমার পিতা, আমার মাতা আমার মাতা। যখন বড় হয়, আমরা যখন শিক্ষায় শিক্ষিত হয়ে বড় বড় চাকরি বাকরি করি, তোর মা তোর বাপ, এরকম তখন ঠেলা দেয়। ওই কয় তোরই বাপ, ওই কয় না আমার নয় তোরই বাপ। বুঝে আসছে? মুআজ ইবনে জাবাল মুসনাদে আহমদ কিতাবের মধ্যে হাদিস শরীফে আসছে, মুআজ ইবনে জাবাল বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 10টা শিক্ষা দিয়েছেন। কয়টা? 10টা। মনে রাখবেন 10টা। কে শিক্ষা দিলেন? মুআজ ইবনে জাবাল বললেন, রাসূল নিজে আমাকে 10টা শিক্ষা দিয়েছেন। 1 নম্বর, আল্লাহর সাথে কাউকে শিরক করবে না। কি করবে না? ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলা শিরকের গুনাহ মাফ করতেও পারেন, নাও পারেন। তবে তওবার মাধ্যমে আল্লাহ তাআলা মাফ করেও দিতে পারেন। কারণ আমরা একদিকে তাকালে বুঝতে পারি, যদি কাঠটা কাফেরও হয় আর আল্লাহ তাআলার ওয়াস্তে যদি সে কালেমা পড়ে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। যদি কাঠটা কাফেরও পড়ে, আল্লাহ তাআলা বলছেন ওর পিছনের গুনাহ খাতা মাফ করে দিয়ে আজ থেকে পৃথিবীতে নতুন জন্মগ্রহণ করলে নিষ্পাপ হয়ে যেরকম দুনিয়াতে আসে, আমি আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ হিসাবে তৈরি করলাম। আল্লাহু আকবার। তাহলে শিরক করলেও আল্লাহ তাআলা মাপের ব্যবস্থা তাদেরকে দিয়েছেন নাকি? আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করতে পারেন, তাই কিনা? ইচ্ছা করলে মাফ করতে পারেন। তাহলে 1 নম্বর গেল কি? আল্লাহ তাআলার সাথে কাউকে শিরক করা যাবে না। তিনি লা শারীক, তিনি এক, একক। কুল হুয়াল্লাহু আহাদ, তিনি এক, অদ্বিতীয় বলেন আল্লাহু আকবার। 2 নম্বর, মা বাবার সাথে নাফরমানি করবা না। আমরা এমন সন্তান হয়ে গেছি, ছোটবেলায় আমরা মাকে নিয়ে টানাটানি করি, বাবাকে নিয়ে টানাটানি করি, আমার পিতা আমার পিতা, আমার মাতা আমার মাতা। যখন বড় হয়, আমরা যখন শিক্ষায় শিক্ষিত হয়ে বড় বড় চাকরি বাকরি করি, তোর মা তোর বাপ, এরকম তখন ঠেলা দেয়। ওই কয় তোরই বাপ, ওই কয় না আমার নয় তোরই বাপ। বুঝে আসছে? তাহলে কয় নম্বর বললাম? 2 নম্বর, মা বাবার সাথে নাফরমানি করবে না। 3 নম্বর, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবা না। এটা আরো কঠিন। ইসলাম সহজ, কিন্তু আমরা কঠিন করে নিয়েছি। ইসলাম কি সহজ? সহজ।
কিন্তু আমরা কঠিন করে নিয়েছি, মনে করছি ইসলাম বোধহয় কত ভারী, ইসলাম মান কত ভারী। এক ব্যক্তি ভার নিয়ে যায়, বুঝছেন, একদিকে দিছে 1.5 মণ, একদিকে দিছে আধ মণ, আধ মণ 20 কেজি, আর এইদিকে হলো 60 কেজি। তাহলে আর একজনে জিজ্ঞেস করতেছি, কে রে ভাই ভার কেঙ্গা নিয়ে যাবে? করছে কে সমান সমানই তো আছে। কি আছে? করছে সমান সমানই আছে। কারণ ওই ভার বয়া ওর অভ্যাস হচ্ছে, একদিকে 1.5 মণ একদিকে আধ মণ, ওই বতে পারবে দেখেই ঘাড়ে নিছে। আর আমরা এই নামাজটাকে এমন কঠিন করে নিয়েছি, এই 1.5 মনা ভারের মতো। এক ওয়াক্ত নামাজ আমাদের জন্য খুব কঠিন হয়ে যায়, খুব কষ্টকর হয়ে যায়। এখানে বলছেন এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবা না। কে বলছেন? এটা রাসূলের শিক্ষা, মুআয ইবনে জাবালকে শিক্ষা দিচ্ছেন। হে মুআয ইবনে জাবাল, এই 10টি কাজ তুমি আমার কাছ থেকে শিখে নাও। তাহলে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া যাবে না। এক ওয়াক্ত নামাজের জন্য কত জাহান্নাম খাটতে হবে এটা হিসাব করা যাবে না। এক ওয়াক্ত নামাজের আমরা জানাজার সময় অনেকে বলি, হুজুর আমার পিতা, আমার মাতা, আমার ভাই, আমার ব্রাদার এরা নামাজ পড়ে নাই, কাফফারা স্বরূপ 1000 টাকা দিলাম, 1000 টাকা দিলাম, তোমার যা সম্পদ আছে সব দাও, দেখি এক ওয়াক্তকে এক রাকাত নামাজের সমকক্ষ তুলতে পারো নাকি। আল্লাহর হাবিব বলেছেন ফজরের 2 রাকাত সুন্নত নামাজ দুনিয়ার মধ্যে এবং দুনিয়ার মধ্যে যা কিছু নেক আমল আছে তার চাইতে উত্তম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে 2 রাকাত সুন্নত নামাজের যদি দুনিয়া এবং দুনিয়ার উপর যা কিছু আছে তার সাথে যদি লাভ বেশি হয়, তাহলে আপনি ফরজ নামাজ ছাড়ে দিচ্ছেন, কতদূর ক্ষতি করতেছেন বুঝতে পারছেন? বুঝে আসছে? বুঝে আসবে মারা গেলে, এখন নয়। কখন সোজা হবো? মলে মলে সাপ দেখবেন খালি বেঁকা হয়ে যায়, মরার পর ঝিঙ্কা করে থুবেন, অঙ্কা করেই থাকবে, তখন আর কোনো বুদ্ধি নাই। এক বাদশাহ এক পুঁজিপতিকে ঘোষা দিছে, একটা গল্প করেই যায়, এক পুঁজিপতি ঘোষা দিছে, ঘোষা দিলে ওই যে আলাউদ্দিনের চেহারা করতেন কি বাড়াছিল? দত্ত বাড়াছে। দত্ত করছে খালি আমার কাজ দাও কাজ দাও, করছে আমাকে আগে ধুনি বানিয়ে দাও, দিছে, করছে বিল্ডিং বানাও, বানান শেষ, এটা করো ওটা করো, যখন সব শেষ হয়ে গেছে এখন বাদশা চিন্তা করি তখন মাথা খাবে রে, এত কামকে আমার তো বুদ্ধি নাই, একটু ঠিক করে আমার কঠিন হয়ে গেল। তখন চিন্তা করছে রে বাদশাহ কোন মন্ত্রীর কাছে বুঝ পরামর্শ করে কি করা যায়। করছে বাদশাহ এবার দত্তকে করছে, ভাই এইবারে আমি এমন একটা কাজ দেবো, একেবারে সহজ কাজ। করছে কি? করছে আমার বারান্দায় একটা কুকুর থাকে, এর ল্যাসটা সোজা কর, এর ল্যাসটা সোজা কর, কিয়ামত পর্যন্ত সোজা হবে। ওই চেষ্টা করে বাঁশের চুঙ্গি দেয়, কিন্তু কাজ হয় না, যেই চুঙ্গি সরায় সেই আবার বেঁকা হয়, আবার বেঁকা হয়ে যায়। এই জন্য বলছি আমাদের ন্যাসটাও এইরকম বেঁকা, কিন্তু আমরা বুঝতে পারি না।
ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া যাবে না। কয় নম্বর? 3 নম্বর। 4 নম্বরে আসি, মদ পান করিও না। মদ পান করিও না। মদ পান করলে আপনার ইবাদত হবে না, হবে না, হবে না। হবে হুজুর, হবে? একবার যদি কেউ মদ পান করে 40 দিন পর্যন্ত ইবাদত হবে না। কয়দিন? তে যাই খায় হয়তো প্রতিদিনই খায়, তুই নামাজ পড়বে কখন, কত ইবাদত হবে? এই জন্য মদ পান থেকে বিরত থাকতে হবে। তার সাথে সাথে যারা পানে জর্দা খায় তাদের জন্য বলছি, এরা চেষ্টা করবেন জর্দা ছেড়ে দিতে। এইটাও তামাক, এইটাও কি? কেউ পুড়ে খায়, কেউ চাবে খায়, কেউ কি করে পুড়ে খায়, কেউ চাবে খায়, বোঝাত কম বেশি, অন্য কিছু নয়। 5 নম্বর, আল্লাহর সাথে নাফরমানি করবে না। বুঝে আসছে? আল্লাহর সাথে নাফরমানি করবে না। জনগণের ক্ষমতার উৎস কার সাথে নাফরমানি করলো আপনারা একটু বলবেন দয়া করে? কার সাথে নাফরমানি করলো? একমাত্র পুরা ক্ষমতা একমাত্র উৎস হলো আল্লাহ। বলেন আল্লাহু আকবার। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একমাত্র জমিন, আসমান, নভোমণ্ডল, ভূমণ্ডল যা কিছু আছে সব কিছু একমাত্র আল্লাহ তাআলার রাজত্ব। বলেন আল্লাহু আকবার। এখন আমি চিন্তা করছি জনগণই হলো ক্ষমতার উৎস। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এর থেকে ফিরে আসার তৌফিক দান করে বলেন আমিন। 6 নম্বর, জিহাদের ময়দানে যদি সব লোক মারা যায় কি হয়? সব লোক মারা যায়, তারপরেও তুমি পিছনে হেঁটবা না। তার কারণ সামনের দিকে অগ্রসর হতে হবে, পিছনে হেঁটা যাবে না। আল্লাহু আকবার, পিছনে হেঁটা যাবে না। 7 নম্বর, যদি কোনো এলাকায় মহামারী আসে, কয়েকদিন আগে আসছিল করোনা, আমরা বহু চিন্তায় পড়ে গেছিলাম, আগে করোনায় পড়ে গেছিলাম। যখন আমরা করোনার মধ্যে আসিলাম, অনেকেই চিন্তা করছে এক এলাকা থেকে যে এলাকায় করোনায় ওই এলাকায় চলে যাই, যদি ওইখানে যাই তাহলে আমি একটু ভালো থাকতে পারবো। কি পারবো? একটু ভালো থাকতে পারবো। কিন্তু রাসূল বলেছেন মুআয ইবনে জাবালকে বললেন, হে মুআয, এই 10টি কাজ তুমি আমার কাছ থেকে শিখিয়ে নাও। কি করে নাও? 10টি কাজ আমার থেকে শিখিয়ে নাও। এই 10টা কাজ তুমি শিক্ষা আমার কাছ থেকে গ্রহণ করো। তার মধ্যে 6 নম্বর হলো জিহাদের ময়দান থেকে পলায়ন করবে না। 7 নম্বর, যদি কোনো এলাকায় মহামারী আসে ওই এলাকা তুমি পরিবর্তন করবা না।
তাহলে মহামারী কলেরা আসলে এলাকা পরিবর্তন করা যাবে না। তাহলে এলাকা পরিবর্তন করা যাবে না, যার যে জায়গায় অবস্থান সেখানেই থাকতে হবে। আল্লাহ তাআলা আপনাকে ওইখানেই সুস্থ রাখবেন, বলেন আল্লাহু আকবার। এরপরে 8 নম্বর, তুমি তোমার পরিবারের জন্য স্বার্থ অনুযায়ী সামর্থ্য অনুযায়ী খরচ করবা। কারণ পরিবারের জন্য তুমি যদি বেশি খরচ করো, 1000 টাকা ইনকাম, 1200 টাকা খরচ, যদি দৈনিক দিন 200 টাকা করে বৃদ্ধি খরচ করতে থাকো, তাহলে দিন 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 তোমার ঋণ বেড়ে যাবে। আর দুনিয়ার উপর তুমি ঋণ করে যাবা, এই ঋণ যদি পরিশোধ না করো, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে আঁকড়ে ধরবে। ধরার পরে যখন হাসর নাসর হবে, হিসাবের সময় এই ঋণদাতারা আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহর কাছে আর্জি করবে, আমি আর তাকে অর্থ পাই, ঋণ নিয়েছিল আমার থেকে। আল্লাহ তাআলা বলবে, এর যে সওয়াব আছে এইগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি। যখন সব সওয়াব শেষ হয়ে যাবে, কি হবে? সব সওয়াব শেষ হয়ে যাবে, সব সওয়াব শেষ হয়ে যাবে, ফিনিশিং সবাই চলে যাবে। পরবর্তীতে একজন এসে বলবে, মাবুদ গো, আমার কাছ থেকে কিছু ঋণ নিয়েছিল, এই ঋণ তুই পরিশোধ করে নাই। আল্লাহ তাআলা বলবে, ঠিক আছে, তোর কোনো সওয়াব নাই, তাহলে তোমার গুনাহগুলো এর ঘাড়ে চাপায় দিয়ে তুমি জান্নাতে চলে যাও। আল্লাহু আকবার। যাই হোক, মেহমান আসছে, আমি আর দুইটা আছে, এই দুইটা বলে শেষ করবো ইনশাআল্লাহ। দুইটা সরাসরি বলে দিই। 8 নম্বর, তুমি তোমার পরিবারের জন্য সামর্থ্য অনুযায়ী খরচ করবা। 9 নম্বর, পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠাইবা না। আজকে শাসন নাই দেখে ছেলে মেয়েরা কথা শোনে। এমন সময় এমন শাসন ছিল, আমরা বড় ভাইদের দেখলে ওই দিক দিয়ে রাস্তা যায়নি, ঘুরে গেছি ঘুরে। আর এখন বয়স 8 থেকে 9 বছর, ইচ্ছা স্বাধীন দোকানে গিয়ে টাকা ফালায় দে, একটা সিগারেট দাও, ওটি ধরায় টানতিছে আর যাচ্ছে। পিতা আসে না, মাতা আসে না, দাদা আছে, পরিবার আসে না নাই, বোঝাই যায় না, মনে হয় যে এতিম, আর কেউ বলারই নাই, এইরকম অবস্থা শুরু হয়ে গেছে। এই জন্য জামালকে বলছে রাসূল যে পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠায় না, কারণ সন্তান তোমার বাধ্য থাকতে হবে, তোমার পরিবারের লোক তোমার আওতায় থাকতে হবে, তোমার এলাকার লোক তোমার আওতায় থাকতে হবে। তুমি নেতা হলে তোমার নেতৃত্বে এরা অবশ্যই বসবাস করবে, নেতৃত্বের উপর কথা বলা যাবে না। ঘরের পিতা হলো নেতৃত্ব দিবে, এর নেতৃত্বে আমাদেরকে থাকতে হবে। 10 নম্বর, পরিবারকে আল্লাহর ব্যাপারে ভয় দেখাও। আল্লাহর ব্যাপারে কি করতে হবে? বেশি বেশি ভয় দেখানো লাগবে যে তোমরা যদি ঠিক মতো ঈমান আমল না করো, নামাজ না পড়ো, ইবাদত না করো, তাহলে আমাকে পাকড়াও করবে। অতএব তোমরা এইসব ছেড়ে দিয়ে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর দিকে রুজু হয়ে আল্লাহর ইবাদতে মশগুল থাকো।